আজকে আমি বলতে চাই, যুবদলের দক্ষিণের নয়নকে বলতে চাই, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তোমার মনে হয় পাবনা যাওয়া দরকার। তুমি আমাদের ব্যাপারে, আমাদের আমির নামের ব্যাপারে যে বক্তব্য দিয়েছো, তোমার আসলেই আমাদের সঙ্গে জ্ঞানের অনেক অভাব আছে। অতএব তোমাকে বলবো, তুমি আমাদের সংস্পর্শে আসো, তোমার আচরণ এখনো সংযত করো, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। যদি ভালো না হতে চাও তাহলে তুমি পাগলা করে চলে যাও।
যে একটি জালিম তারা এদেশের সাধারণ মানুষের উপরে জুলুম নির্যাতন করতে করেছিল। বিগত দিনে যারা জালেম ছিল তারা এখন আবার সুযোগ পেয়ে আবার এদেশের মানুষের উপরে জুলুম নির্যাতন শুরু করেছে। তারা সারা বাংলাদেশে রোড, ঘাট, মাঠ, bus stand, C N G stand, tempo stand, footpath তারা পাঁচই আগস্টের পরেই দখলে নিয়েছে। তাদের যুব সংগঠন যারা করে তারা এদেশের মানুষের উপর আবার জুলুম নির্যাতন শুরু করলো। কেন্দ্র কমিটি কেন্দ্র কমিটিকে আশ্চর্য করতে চাই, নারায়ণগঞ্জ মহানগরের তৃণমূলে আমাদের যুব সংগঠন ছড়িয়ে আছে। নারায়ণগঞ্জের তৃণমূল থেকে শুরু করে আমাদের নগর পর্যন্ত আমাদের যারা দায়িত্বশীল আছে, আমাদের একটি দায়িত্বশীলের গায়ে কোনো কালিমা নাই, কোনো কাদার দাগ নাই। তার মানে আমরা ঠান্ডা হয়ে যাই নাই, তার মানে আমরা একেবারে চুপসে যাই নাই। যদি বাংলাদেশে এই অন্যায়, অবিচার, সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি বন্ধ না হয়, কেন্দ্র কমিটিকে বলবো, আমাদেরকে বলবেন, যদি বাংলাদেশ থেকে এই অন্যায় অবিচার যদি যেই সমস্ত দল, যেই সমস্ত দলের যুব সংগঠন করছে তারা যদি বন্ধ না করে, তাহলে নারায়ণগঞ্জ যুব আন্দোলনের সাথে উনিশটি জেলা জড়িয়ে আছে। এই বাংলাদেশের মধ্যে এই চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি বন্ধ না হলে আমাদেরকে বলবেন, আমরা নারায়ণগঞ্জের উনিশটি জেলা আটকিয়ে দেব। আটকিয়ে দিয়ে এই সন্ত্রাসী দুর্নীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ প্রতিরোধ করে তুলব। কেন্দ্র কমিটিকে আশ্বাস করতে চাই, আশ্বস্ত করতে চাই, যুব আন্দোলন নারায়ণগঞ্জ মহানগর ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। আপনারা নির্দেশ দিবেন, আপনাদের নির্দেশের অপেক্ষা রইলাম।
পীর সাহেব চরমোনাই স্পষ্ট ঘোষণা করেছিল, হে নরপিশাচ, আমার সন্তানের বুকে গুলি করলি কেন? পীর সাহেব চরমোনাই এদেশের ছাত্র সমাজকে, এদেশের কোমলমতি ছাত্রদেরকে নিজ সন্তানের সাথে তুলনা করেছিল, ঠিক কিনা? একজন আমির, একজন অভিভাবক কতটুকু দয়া প্রবশ হলে সে নিজ সন্তানকে যেরকম ভালোবাসে, এদেশের ছাত্র সমাজকে ভালোবেসে উনি অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে উনিশে জুলাই গর্জে উঠেছিল, ঠিক কিনা?
আমরা এদেশের গণমানুষের নিরাপত্তার জন্য কাজ করেছি।
আমরা এদেশ থেকে বৈষম্য দূর করে, দুর্নীতি চাঁদাবাজ দূর করে বাংলার সামাজিক ব্যবস্থার সংস্কার করার সর্বোচ্চ চেষ্টা করে এক সুন্দর বাংলা গড়ার প্রত্যয় এদেশের মানুষের কাছে ব্যক্ত করেছি। আমরা বিগত চুয়ান্ন বছরে যে আমাদের স্বাধীনতার উদ্দেশ্য ছিল, স্বাধীনতার লক্ষ্য ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, স্বাধীনতার চুয়ান্ন বছরেও কোন রাজনৈতিক দল ক্ষমতায় এসে মানুষের মধ্যে সাম্য ফিরিয়ে দিতে পারেনি, ন্যায় বিচার ফিরিয়ে আনতে পারেনি, মানুষের মানবিক অধিকার ফিরিয়ে দিতে পারেনি। বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশকে আরো তলানিতে নিয়ে দাঁড় করিয়েছিল। যখন এই অবস্থার উপরে ভিত্তি করে বিগত জুলাই মাসে ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে এদেশের এক পরিবর্তন এসেছে। আমাদের মনে পড়ে গত বছর উনিশে জুলাই আমরা ইসলামী যুব আন্দোলনের এই প্রতিষ্ঠা বার্ষিকী প্রোগ্রাম থেকে এদেশের ফ্যাসিস্টের বিদায়ের বিপ্লবী ঘণ্টা বেজে উঠেছিল। সেদিন আমরা এই বাইতুল মুকাররমের উত্তর গেটেই আমরা রক্ত ঝরিয়েছিলাম, আমাদের দায়িত্বশীলরা গুলিবিদ্ধ হয়েছিল, আমাদের দায়িত্বশীলরা আহত হয়েছিল। সেই ধারাবাহিকতায় গত তিন চার পাঁচ জুলাই আমাদের আমির নায়েবে আমিরের নেতৃত্বে আমরা জুলাইয়ের গণবিপ্লবের অগ্রণী ভূমিকা পালন করেছি। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুরা, কিন্তু আমরা দেখছি এখনো বাংলাদেশে জুলাইয়ের চেতনা বাস্তবায়ন হয়নি, এখনো গণহত্যার প্রকৃত বিচার হয়নি, এখনো শহীদ পরিবার পরিবারদের পুনর্বাসন হয় নাই। এজন্য আমরা বর্তমান উপদেষ্টা পরিষদকে জানাতে চাই, রাষ্ট্রের উপদেষ্টা পরিষদ, আমরা যে জন্য জুলাইয়ের অভ্যুত্থান সংগঠিত করেছিলাম, আমরা বৈষম্য দূর করতে চেয়েছিলাম, আমরা দুর্নীতি দূর শাসন দূর করতে চেয়েছিলাম, কিন্তু এখন যে সমস্ত দল দুর্নীতি দুঃশাসন চাঁদাবাজ আবার প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, তাদেরকে আমাদের কঠোর হাতে দমন করতে হবে।
সাথে সাথে আমরা বৈষম্য, ইনসাফ এবং কল্যাণ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দৃঢ় প্রত্যয় জানাচ্ছি এবং বৈষম্য দূর করতে হলে, ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হলে আগামী সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে করতে হবে, কারণ আমরা আমাদের প্রত্যেকের ভোট অধিকারের মূল্যায়ন চাই। আমরা আর চাই না যে আমাদের ভোট আমাদের ভোটের যথাযথ মূল্যায়ন না হোক। এ কারণে পিআর পদ্ধতিতে নির্বাচন সংগঠিত হলে আমাদের সকলের ভোটের যথাযথ মূল্যায়ন বাস্তবায়িত হবে।